আমরা তিন বছর আজকে বাড়ি ছাড়া, বাবার সম্পত্তি থেকেও আমাদের অবৈধভাবে দখল করছে ভূমিদস্যুরা। আমরা বাংলাদেশে দশটা প্রতিষ্ঠানে দরখাস্ত করি, ভূমি সচিব, ভূমি মন্ত্রণালয় এবং এটা সব কিছু এসপি সার্কেলের মাধ্যমে। এসপি স্যারের নির্দেশে দুই পক্ষর দুই পক্ষর ডাকার পরে এসপি স্যার আমাদের বলে বাড়িতে ওঠেন, আপনারা ওয়ারেস, আপনারা বাড়িতে যাবেন। আমরা সেই হিসেবে বাড়িতে ওঠার পরেও নানাবিধ ভূমিদস্যুরা আমাদের হয়রানিমূলক মামলা দিচ্ছে এবং চৌগাছা থানায় আসলে আমাদের মারধর করছে। কিন্তু চৌগাছা থানায় আসলে ওসি সাহেব আনোয়ার হোসেন আমাদের কোনো কেস আজ পর্যন্ত সে নেয়নি এবং অভিযোগটা অভিযোগ হিসেবে স্বীকৃতি দিচ্ছে। আর চৌগাছা থানায় আমরা আজ পর্যন্ত কোনো বিচার পেলাম না। বিশে জানুয়ারি থেকে এ পর্যন্ত আমরা নানাবিধ দশটা বারোটা মামলায় আসামি হয়ে শুধু জামিন হচ্ছি। আর কত এর থেকে আমরা পরিত্রাণ চাই। এসপি স্যারের কাছে জানাচ্ছি, D I G sir, Dhaka D I G sir, Khulna D I G sir, সবার কাছে আমাদের অনুরোধ, আমরা হায়দার মিয়ার ওয়ারেস হিসেবে আমরা মুক্তি চাই, আর চৌগাছা থানার কাছ থেকে আমরা মুক্তি চাই। আর গ্রামের এই সাধারণ মানুষ কেন ওই চৌগাছা থানায় এসব চৌগাছা থানার পুলিশ মারুফ হোসেন কেন রাত রাত একটার সময় যে এভাবে অ্যারেস্ট করছে, মহিলাদের কেন অপদস্থ অপমান করছে? আমরা মারুফ এবং তদন্ত অফিসার কামাল এবং আনোয়ার হোসেনের বিরুদ্ধে আমরা ওই ওসি স্যার আনোয়ার হোসেনের বিরুদ্ধে আমরা আইনত ব্যবস্থা চাই। এবং কেন সে আমাদের এত হয়রানি করছে?
আমরা গ্রাম্যভাবে এই তাদের এই হায়দারের সন্তানাদিদের জমাজমির বিয়া আমরা সালিশ মীমাংসার মাধ্যমে মিটিয়ে দিই। এদের যে জমাজমি ভাগাভাগি হওয়ার পরে এখন এই রাসেল যে নামের যে ব্যারিস্টার, এই ব্যারিস্টার এসে কী করে, তার অনুগত লোক দেওয়ারা সেই ফসল কাটিয়ে দেয়, সুযোগ সুবিধা দিয়ে তাদের ফসল কাটায়। আমরা তাদেরকে নিবৃত্ত করি যে তোমরা ফসল কেটো না, কারণ তার অংশ মোতাবেক আমরা ফসল যেটা আছে তো সেটা কাটতে পারবা। আর দুই ভাইয়ের অংশ এবং আর তার সন্তানাদি আছে হায়দার আলীর, এই সন্তানাদির মধ্যে যে আজকে ইয়ে ফসল দিয়েছে সেই ফসল তোমরা কাটো না, আমরা এভাবে তাদেরকে নিবৃত্ত করি। কিন্তু এক পর্যায়ে দেখি যে সেহরি খাওয়ার সময়, এই রোজার মাসে সেহরি খাওয়ার সময় তারা যে বিভিন্ন লোকজন নিয়ে যে সেই ফসল কাটা শুরু করে, তখন আমরা সেখানে যেয়ে তাদেরকে নিষেধ করি। নিষেধ করার পর তারা না শুনে আজকে তারা এই বিভিন্ন হেফাজত শিখ আছে উপর্যুপরি আমাদের নামে, এই এই সাধারণ গ্রামবাসীর নামে যা তাদের বিভিন্নভাবে হয়রানি করছে এবং কেস কাজ দিয়ে তাদেরকে আজকে অ্যারেস্ট করছে, যে গ্রাম গ্রামের এক অশান্তি সৃষ্টি করছে।
গ্রামবাসীর নামে
আমরা এ থেকে পরিত্রাণ চাই, পরিত্রাণ চাই এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমাদের আকুল আবেদন, এটা থেকে আমাদেরকে রেহাই দিন।
পুলিশ সুপার কাছ থেকে আমরা মীমাংসা পাই বাড়িতে ওঠার জন্য প্লাস জমি জমা দখলের জন্য। পরবর্তীতে তারা স্থানীয় থানা থেকে ঝামেলা করে, আমাদের টাকা খেয়ে তারা ঝামেলা করতেছে এবং অ্যারেস্ট করছে। আমরা মামলা দিলে মামলা নেয় না, প্লাস টাকা খেয়ে আমরা মামলা নিলেও পরবর্তী তাদের অ্যারেস্ট করছে না, কিন্তু তাদের মামলা নিয়ে আমাদেরকে অ্যারেস্ট করতেছে। জন্য আমরা খুব ভুক্তভোগী, এ থেকে আমরা মুক্তি মুক্তি চাই।
আপনারা কি ধরনের হয়রানির শিকার হচ্ছেন?
হয়রানি, অ্যারেস্ট হচ্ছে, বাড়ি থেকে ঘুমাতে দেয় না, বিভিন্ন ঝামেলা করতেছে, ফোন দিয়ে ঝামেলা করে, জমি জমা দখল করতেছে, ফসল কেটে নিচ্ছে।
ভূমিদস্যুরা।